আর্মেনিয়া একটি ছোট কিন্তু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, যা ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। এটি প্রাচীন সভ্যতার দেশ হিসেবে পরিচিত এবং খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণকারী প্রথম দেশ। আর্মেনিয়া ককেশাস অঞ্চলে অবস্থিত। উত্তরে জর্জিয়া, পূর্বে আজারবাইজান, দক্ষিণে ইরান এবং পশ্চিমে তুরস্ক দ্বারা বেষ্টিত। এর রাজধানী শহর ইয়েরেভান, যা দেশের সবচেয়ে বড় শহর এবং সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। আর্মেনিয়ার মোট আয়তন উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। এটি একটি তুলনামূলকভাবে ছোট দেশ এবং আকারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রায় সমান। জনসংখ্যা আনুমানিক দুই দশমিক আট পাঁচ মিলিয়ন। এটি একটি ক্ষুদ্র জনসংখ্যা সম্পন্ন দেশ। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছিয়ানব্বই জন। আর্মেনিয়া বিশ্বের প্রাচীনতম দেশগুলোর একটি এবং এর ইতিহাস খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো বছর পূর্বে থেকে। আর্মেনিয়ান সাম্রাজ্য একসময় ককেশাস অঞ্চল ও মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী শক্তি ছিল। আর্মেনিয়া তিনশো এক খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মকে প্রথম রাষ্ট্রধর্ম হিসাবে গ্রহণ করে। এ কারণে দেশটি খ্রিস্টীয় ঐতিহ্য ও স্থাপত্য সমৃদ্ধ। অটোমান সাম্রাজ্যের সময়কালে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন আর্মেনিয়াকে গণহত্যার শিকার হতে হয়েছিল। এটি আর্মেনিয়ার ইতিহাসের একটি বেদনাদায়ক অধ্যায়। আর্মেনিয়ার সংস্কৃতি তার খ্রিস্টীয় ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য এবং সমৃদ্ধ লোকশিল্প দ্বারা চিহ্নিত। আর্মেনিয়ার জাতীয় ভাষা আর্মেনিয়ান এবং তাদের নিজস্ব একটি লিপি রয়েছে, যা পঞ্চম শতাব্দীতে মস্টোৎস তৈরি করেন। দেশটির বিখ্যাত গির্জা ও মঠগুলো যেমন এচমিয়াডজিন ক্যাথেড্রাল বিশ্ব ঐতিহ্যের অংশ। আর্মেনিয়া একটি পর্বতবেষ্টিত দেশ এবং এটি প্রায় দুই হাজার মিটার উচ্চতার গড়ে অবস্থিত। দেশের অন্যতম আকর্ষণ লেক সেভান, যা একটি বড় উচ্চ পার্বত্য হ্রদ। আর্মেনিয়ান পর্বতমালা, বিশেষ করে মাউন্ট আরারাট, যা এখন তুরস্কে অবস্থিত, আর্মেনিয়ার জাতীয় প্রতীক হিসেবে বিবেচিত। আর্মেনিয়ার অর্থনীতি কৃষি, খনি এবং প্রবাসীদের প্রেরিত অর্থের উপর নির্ভরশীল। প্রধান রপ্তানি পণ্য হল তামা, স্বর্ণ এবং কৃষিজাত পণ্য। পর্যটনের আকর্ষণ। ইয়েরেভান আধুনিক এবং ঐতিহাসিক স্থাপত্যের সমন্বয়। কাস্কেড কমপ্লেক্স, রিপাবলিক স্কয়ার এবং আর্মেনিয়ার জেনোসাইড মেমোরিয়াল শহরের বিখ্যাত স্থান।
গার্নি টেম্পল, এটি প্রাচীন গ্রিক রোমান মন্দির। তাতেব মঠ, একটি প্রাচীন খ্রিস্টীয় মঠ যা অত্যন্ত মনোরম স্থানে অবস্থিত। খোর ভিরাপ, এখান থেকে মাউন্ট আরারাটের দুর্দান্ত দৃশ্য দেখা যায়। আর্মেনিয়ার খাবার প্রাচীন ককেসাস অঞ্চলের খাদ্যাভ্যাসের প্রতিনিধিত্ব করে। জনপ্রিয় খাবারের মধ্যে আছে খোরোভাটস, লাভাস এবং ডোলমা। আর্মেনিয়ান ওয়াইন এবং ব্র্যান্ডি বিশ্বখ্যাত। আর্মেনিয়া ভ্রমণের জন্য বসন্ত এবং শরৎকাল সবচেয়ে উপযুক্ত, কারণ এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে। আপনি আর্মেনিয়া সম্পর্কে আরও কোনো নির্দিষ্ট তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।